হ্যাঁ।
আমাদের কাছে তেলিয়ামুড়া থানাতে খবর আছে যে একটা ইয়েতে তেলিয়ামুড়া থানার আন্ডারে লেম্বুছড়া নামক জায়গাতে গাঁজার চাষ হইতেছে। এই খবর পাইয়া আমরা থানার staff, TSR personnel, CRP personnel আমরা সব মিলে আসি এবং দেখতে পাই তিনটা প্লটে গাঁজার গাছগুলি আছে, প্রায় পোক্ত হয়ে গেছে, পরিপক্ক হয়ে গেছে প্রায়। তো আমরা এগুলি পেয়ে পুরা সমস্ত গাছগুলি কেটে ধ্বংস করেছি, জ্বালিয়ে দিয়েছি। আমাদের তুলনামূলক প্রায় 500-র মতো গাছ হবে। আমরা সমস্ত গাছ কেটে ধ্বংস করে দিয়েছি।
বাজার মূল্য কত এই যে?
বাজার মূল্য একটি গাছের মধ্যে আমরা অনুমান করেছি 2 থেকে 2.5 কেজি হবে একটা গাছে। তাহলে 500 গাছ হলে 500 ইন্টু 2.5, তো প্রায় লাখ 2 লাখ তো হবেই।